আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিশ্বনবী রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি আসু মন্ডা আছে দশ তারিখে তো এবার রাখলাম দশই মহররম আগামী বছর বেঁচে থাকলে নয় মহররম ও রাখবো কিন্তু এর পরের বছর বিষ্ণুবীকে তুলে নিলো কে বিশ্বনবি রাখতে পারে নাই কিন্তু বিশ্বনবির চেতনা ছিল রাখার ঠিক কিনা বিশ্বনবী এমন নবী যার চেতনাটা অসুন্নভ আমরা সন্না বলতে বিশ্বনবীর কথাগুলোকে বুঝি না বিশ্বনবীর কথাগুলা সন্ন্যার বিশ্বনবীর আদেশ গুলা বিশ্বনবীর নিষেধ গুলা সুন্নাত হাততাল হাওয়াকাত ও সাকানাত তিনি যে নড়তেন এটাও সুন্নাত তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুন্নাত বিশ্বনবী যে ঘুমাতেন ওইটাও সুন্নাত আল্লাহ আকবর এই জন্য বিশ্বনবীর সন্ন্যার উপর বেশি বেশি আমল করতে হবে রাজি আছেন সন্না আমল করলে বেদা আত হবে আল্লাহ দান করুক বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যে তারা কিছু বেদা আত করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই সুন্না সবাই ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন আইয়ামুল বীর তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিষ্ণনবী সাহে ইসলাম

এগুলো হচ্ছে সম্মত রোজা সোম বৃহস্পতি তারপর জিলহজের প্রথম দশ দিন বিষ্ণুবী রোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যেদিন লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক বলে হাজিরা হজ করে ওই দিন রোজা রাখতে পারে মাসে কি কি আমল করতে শুরু হয়েছে আমরা জানি মুহররম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালুস সিয়াম বাদ রমাদান শাহরুল্লাহিল মুহররম আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মহারম মাসের রোজা মহারম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসই আল্লাহর কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবীজি সাল্লা সাল্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন ইন্ন আদ্দাতা আশহুরু ইনদাল্লাহ 12 শাহরা ফিকিতাবিল্লাহি যোম খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবা'তুন হুরুম নবমন্ডল ভুমন্ডল সৃষ্টি দিন থেকেই বছরের গণনা হয় 12টা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মুহাররম বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো মাস মহারম মাস এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা শুরু করেছি বা যে মাসে আমরা প্রবেশ করেছি তো এই জন্য এটাকে আল্লাহর মাস বলা হয়েছে এই মাসে বেশি নফল রোজা রাখতে হয় নফল রোজা নিয়ে অবশ্য আরেকটা হাদিস আছে এর সাথে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কন্ট্রাডিক্টরি মনে হয় সেটা হলো আমাদের আয়সার থেকে বর্ণিত ওয়াসাল্লাম এর ব্যাপারে তিনি বলেছেন আহ মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসতাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা রমাদম রমাদান। আমা রাআইতুহু আকছারা সিয়ামাম মিনহু ফি শাবান। অর্থাৎ আমেনা আয়েশা বলেছেন রাদিয়াল্লাহু তাআলাহা যে আমি নবী করিম পুরো মাস রোজা কমপ্লিট করতে দেখছি এক মাসে শুধুইতে রমজান মাস। যে পুরো 30 দিন রোজা রাখছেন এটা শুধু দেখেছি কোথায়? রমজান মাস। আর রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবান তাহলে এই হাদিস থেকে বোঝা গেল সাবানে বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মহারম মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে রোজার আমল একরকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গা কিভাবে উত্তর হলো যে মূলত মহাররম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে সাবানের মর্যাদা হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন সাবান পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিক দিয়েছে মহরম মাস উপলক্ষে আমরা দু চারটায় রোজা রাখা দরকার এখানে আমরা যারা আছি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আশুরা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সমবিশুদ্ধ রাখছেন আইয়া বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহারম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বিষয়ক মানুষের হয়নি তো এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহারম মাস উপলক্ষে এক দুটা রোজা রাখবো ইনশাল্লাহ এক দ্বিতীয়ত মহারম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধি নিষেধ গুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসের যুদ্ধ বিগ্রহ করা নিষেধের সম্পর্কে আয়াত আছে যদি অনেক আলমদের মতো এটা মানসুক হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তালা বলেছেন ফালা তাজলিম ফিহিন নাং ফুসাকুম এই মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না পাপাচার থেকে বাঁচার জন্য একটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এবাদত বন্দীকে রুটিন কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসের করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আসরের দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করণীয় আছে আসর রোজা রাখা হ্যাঁ আসর রোজা রাখা এবং আল্লাহ তালা শুক্র আদায় করা মুসার সালামের বিজয়ের কারণে দুটা রোজা রাখা সুন্নত আশুরাকে কেন্দ্র করে এ হলো মহরম মাসের করণীয় এর বাইরে মহারম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও কোরআন বাহারিস দ্বারা প্রমাণিত নয় এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মহারমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সাল্লা সাল্লাম মক্কা থেকে যখন মদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইয়াহুদিরা মদিনা ইয়াহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আশুরার দিন অর্থাৎ মহারমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লাম তাদেরকে বল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কি কারণে রাখো তখন ইয়াহুদিরা নবী সাল্লাহামকে জবাব দিলেন যে এইটা এই দিন আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ সুমতাল্লাহ তার নবী আমাদের নবী অর্থাৎ মনীষালের নবী ইয়াহুদের নবী মোসা আলাহিসামকে এবং তার জাতি বনিসাইলকে আল্লাহ তালা মুক্তি দিয়েছেন ফেরাউনের অধীনে তারা কৃতদাস হিসাবে দীর্ঘদিন বন্দী ছিলেন জুলমের শিকার ছিলেন আল্লাহ তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর রক্ষা করেছেন তাহলে বলিস জাতির প্রতি আল্লাহ তালা অনুগ্রহ আদিন করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার অমুখ হিসাবে শুক্রিয়া আদায় করে এই দিনগুলো নেবীম সাল্লাম তাদেরই কথা শুনে বললেন তোমরা ঠিক আছে কিন্তু অনুসারী হিসাবে তোমরা যতরা সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব মুসাল্লাহ সাল্লা প্রতি আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি সুক্রিয়া আদায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী সাল্লাম তখন সাবা একরামকে বললেন যে তোমরাও কি করবে আসনের দিনে রোজা রাখবে তবে সঙ্গে ব্যতিক্রম করবে ইয়াহুজিদের সঙ্গে কি করবে ব্যতিক্রম ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুটা রাখবো তারা রাখে শুধু আসনের দিনে আমরা রাখবো তার সাথে আরেকটা রোজা যোগ করে এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো কোন একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আশুরা তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যেকোনো একদিন একটা রোজা যোগ করে হয় নয় দয় দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সে আদিসকে ওলা মাইকরামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ জয়ীব বলেছেন তবে নবী করিম সাল্লাসাল্লাম তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগায় বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে আসে আল্লাহ সেরা তাহলে আমি আগাই বছর মোহরম আসলে আসুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা রাখবো এই আদিস থেকে বোঝা গেল নবী সাল্লাহামের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আসুরার সাথে আগের দিন রোজা মিলে রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এজন্য জন্য রামায়ক বলেন সবচেয়ে উত্তম হলো আসুরা উপলক্ষে একজন মমিনের জন্য দুটা রোজা রাখা আর সে দুটা রোজা হলো কোন কোনটা নয় এবং দশ কথা বোঝা আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুটো রাখতে পারতে না সে কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে আমার অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাকরু হবে কেন কারণ হলো ইয়াহুদের সাথে মিল হয়ে যায় নবী সালাম থেকে ব্যতিক্রম করতে বলেছেন সেজন্য একটা রাখা উচিত নয় আর অন্যান্য আলমা ইকলাম বলেন যে নাই মামার চাইতে কারা মামা ভালো একবারে দুইটা যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখলো কথা বুঝে আসছে তো যাই হোক দুইটা রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লা সাল্লাম রোজার ফজিলত তালাসের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত এক বর্ণনা আসছে নবী সাল্লা সাল্লাম বলেছেন আবু রায় রাজ করছেন হাদিসটি যে এই সাল্লাহ সাল্লাম সাত করেছেন

কিন্তু আশুরার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন ওষুধ রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে রাখতেন কিছু থেকে বোলায় আসুরার রোজার গুরুত্ব একজন মনিরের কাছে পরিষ্কারভাবে ফুটে ওঠে এই জন্য ভাই মহারমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখবো বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিক আমাদের অবস্থানের কারণে একদিন পরে যদি আমাদের একাশে চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি